এই 10 প্রকার মানুষ মদের সাথে সম্পৃক্ত আছেন, জড়িত আছেন। আল্লাহর নবী এই 10 প্রকার মানুষের উপরে নবীজি অভিশাপ করেছেন। ও দুনিয়ার মানুষ, নবীজি তাদের উপরে অভিশাপ করবা, এই অভিশাপ তাদের উপরে পতিত হওয়ার সম্ভাবনা আছে না নাই? ফিরাইতে পারবো? মদের সাথে কয় প্রকারের মানুষ? যে মদ বানায়, যার জন্য বানায়, যে বানায়, যার জন্য বানায়, মদ পান করে, মদ বহন করে, যার জন্য বহন করে, মদ পান করায়, মদ বিক্রি করে, মদের আপনার উপার্জন, মদের যে মূল্য, এটা ভক্ষণ করে, নিজের জন্য ক্রয় করে এবং যার জন্য ক্রয় করে, একজনে ক্রয় করে, একজনে কিনে, যার জন্য কিনে, এই 10 প্রকার মানুষের উপরে নবীজি অভিশাপ দান করেছেন। অথচ নবীজির অভিশাপ তো এটা রিটার্ন হওয়ার কোনো সুযোগ, একমাত্র যারা আল্লাহর দরবারে তওবা করে নেবে, এটা ভিন্ন কথা। আরেকটা হাদিস আপনাদের শোনাই। ওয়াফি উকুবাতিল শুরবিল খামার। আল্লাহর নবী আরেক হাদিসের ভিতরে বলেন, মান মাতা মুসিররান আলা শুরবিহা সাকাহুল্লাহু মিন নাহরিন ফিন্নারি। আল্লাহর নবী বলেন, যারা মদ পান করিয়া একবারে আসক্ত হইয়া যায় রে, এই অবস্থায় মৃত্যুবরণ করবে, আল্লাহ তাদের এমন পানি পান করাইবা, মিন নাহরিন ফিন্নার, এই পানিগুলো নহরটা হবে জাহান্নামের একটা নহর। এমন নহর থেকে পানিটা পান করাইবেন, এটা জাহান্নামের নহর। এরপরে শুনেন নবী কি বলেন, ইয়াজরি মিন ফুরুজিল মুমিসাত। আল্লাহর নবী বলেন, মুমিসাতদের গুপ্তাঙ্গ থেকে বের হওয়া পানি, মুমিসাত কারা? ইউদিরিহু আহলান নার। এত ময়লা পানি, এত দুর্গন্ধ পানি রে, এই পানিগুলো জাহান্নামের মানুষেরাও বিরক্ত কষ্ট পাইবে। আল্লাহর নবী বলেন, এই পানিগুলো হলে মুমিসাত, আল মুমিসাতুহুন। আল্লাহর নবী বলেন, মুমিসাত কারা? আজ্জানিয়াত। আল্লাহর নবী বলেন, জিনাকুর মহিলা। ইয়াজরি মিন ফুরুজিহিন। আল্লাহর নবী বলেন, তাদের গুপ্তাঙ্গ থেকে বের হবে কায়হুন ওয়া সাদিদুন, তাদের ক্ষত বিক্ষত, তাদের শরীর থেকে পচা পানি, তাদের গুপ্তাঙ্গ থেকে বের হওয়া ময়লা পানি রে, সুকিয়া মিনহু। আল্লাহর নবী বলেন, এখান থেকেই তাদেরকে এই ক্ষত বিক্ষত ময়লা আবর্জনা পানি পান করানো হবে। আল্লাহর নবী আর এক হাদিসের ভিতরে বলেন, মান মাতা মাতা সাকরান, একদল মানুষ নেশাগ্রস্ত অবস্থায় মারা যাবে। ও পৃথিবীর মানুষ, নেশাগ্রস্ত অবস্থায় মারা যাবে। ওরা কারা? নেশাগ্রস্ত হয়ে যারা মদ পান করিয়া, কিন্তু জাহান্নামের ভিতরেও একটা পাহাড় আছে, ইউকালু লাহু, ইউকালু জাবালুন। নবীজি বলেন, এই পাহাড়ের নাম হইল সাকরান। এক ব্যক্তি নেশাগ্রস্ত অবস্থায় নেশা করিয়া মারা যাবে। নবীজি বলেন, জেনে রাখো, জাহান্নামের ভিতরে একটা পাহাড় আছে রে, ওই পাহাড়ের নাম হইল সাকরান। ওই পাহাড় থেকে পানি বের হবে, ইয়াজরি মিনহু। নবীজি বলেন, তার থেকে পানি বের হবে। কেমন পানি বের হবে? কায়হুন ওয়া রিহুন ওয়া সাদিদুন লা ইয়াকুনু তামুহু ওয়া শারাবুহু ইল্লা মিনহু। আল্লাহর নবী বলেন, এখানের মধ্যে তাদের জন্য আর খাবার কিছু থাকবে না রে, একমাত্র ওই নেশাখোরের জন্য নেশার পানি তা হবে। তিনটা হাদিস। এই তিন হাদিসের কথা নিয়ে একটু ভাবলে কি মনে করা যায়, মুসলমান তো অবশ্যই, কোনো মানুষেও মদ পান করতে পারেনি। যে কোনো ধর্মের মানুষ, সভ্যভদ্র কোনো মানুষ মদ পান করতে পারে?